সবাই সব ভুলে গেছে, কার ভাই হারিয়েছে, কার বোন হারিয়েছে, কে অন্ধ হয়েছে, কে মৃত্যুবরণ করেছে, কার 427 জন লোক মারা গেছে, সব বেমালুম ভুলে গেছে। দেশ থেকে বিচারপতি পালিয়ে গেছে, বাংলাদেশ ব্যাংকের গভর্নর পালিয়ে গেছে, 626 জন লোক ক্যান্টনমেন্টে আশ্রয় নেওয়ার পর তারা একে একে বেরিয়ে গেছে। বলার কেউ নাই, দানার কেউ নাই, দেখার কেউ নেই, কোনো কৈফিয়ত চাওয়ার সুযোগ নেই। সেইভাবে চলছে বাংলাদেশ। তার ভিতরে জোরালো দাবি, শুধুই নির্বাচন, শুধুই নির্বাচন, শুধুই নির্বাচন। অন্যান্য দাবিগুলো কিন্তু খুবই খুবই গৌণ আকারে বলা হচ্ছে, যার অর্থ দাঁড়ায় মূলত নির্বাচন চায়। গত 5ই অগস্ট 2024-এ এক অভূতপূর্ব ঘটনা দিয়ে বাংলাদেশের রাজনীতিতে নতুন মোড় নেয়। আর সেই মোড়টা হলো 5ই অগস্ট শেখ হাসিনার কাউকে কিছু না বলে দেশ থেকে পলায়ন কিংবা কাউকে কিছু না বলে সাংবিধানিক দায়িত্ব ফেলে রেখে চলে যাওয়া। যদিও তার মতে নির্বাচিত সরকার ছিলেন, কিন্তু আসলে তিনি ছিলেন সম্পূর্ণ অযৌক্তিকভাবে, অন্যায়ভাবে নিজেকে সুকৌশলে সোকল্ড নির্বাচনের নামে প্রধানমন্ত্রী বানানো। যাই হোক, সেটা বড় কথা নয়, উনি চলে গেলেন। বাংলাদেশে কোনো সরকার দেশ ছেড়ে চলে গেছে আন্দোলনের মুখে, সেটা কিন্তু এটাই প্রথম। এটা একটা অস্বাভাবিক ঘটনা এবং একটা অভূতপূর্ব ঘটনা। তারপরে ইউনুস সাহেব দায়িত্ব নিলেন। তারপরের অদ্ভুত ঘটনা যে রাষ্ট্রপতিকে অপসারণ করলে সাংবিধানিক সংকট হবে বলে বিশিষ্ট রাজনীতিবিদরা আমাদেরকে বয়ান দিয়ে আসছেন এবং শুনতে আমরা বাধ্য হচ্ছি এই কারণে যে তারা সম্পূর্ণ অযৌক্তিক, কিন্তু দলে ভারী, সংখ্যায় ভারী, তাই চাপিয়ে দিচ্ছে রাষ্ট্রের উপর এবং রাষ্ট্রের কিছু করার নেই। তারপরের অবস্থানটা কি? তারপরের অবস্থান, একদিকে আওয়ামী লীগ সরকার চলে গেল, কিন্তু তার পুত পবিত্র রাষ্ট্রপতি, যার গায়ে কোনো রকম গন্ধ বাংলাদেশে কেউ পায় নাই, এক পাশে তিনি থাকলেন, এখনও আছেন, আর এক পাশে থাকলেন তাকে তাড়িয়ে দিল যে ছাত্র সমাজ, ছাত্র যুবক যারাই সবাই মিলে দেশবাসী তাড়িয়েছে, তারা যাকে বসিয়েছে সেই ইউনুস সরকার। এক পিকুলিয়ার দেশে আমরা আছি সেই থেকে। তারপরে শেখ হাসিনার অ্যাপয়েন্টেড দায়িত্বশীল ব্যক্তিরা যার যার বহাল তবিয়তে আছে, কারো কিছু করার নেই। কেন করার নেই সেটা আমরা ইতিমধ্যে বুঝতে পেরেছি, বুঝতে পারলেও কিছু করার নেই। এর পাশাপাশি চলে আসলো সবচেয়ে বড় জোরালোভাবে যেটা, সেটা হলো নির্বাচনের দাবি। নির্বাচনের দাবি আমি অপরাধ বলছি না, কিন্তু আমাদের দেশে হয়েছিল কি গত 15 বছর, তারপরে নির্বাচনের দাবিটা সত্যি অভিভূত এক, মানে অভূতপূর্ব এক ঘটনা। সবাই সব ভুলে গেছে, কার ভাই হারিয়েছে, কার বোন হারিয়েছে, কে অন্ধ হয়েছে, কে মৃত্যুবরণ করেছে, কার 427 জন লোক মারা গেছে, সব বেমালুম ভুলে গেছে। দেশ থেকে বিচারপতি পালিয়ে গেছে, বাংলাদেশ ব্যাংকের গভর্নর পালিয়ে গেছে, 626 জন লোক ক্যান্টনমেন্টে আশ্রয় নেওয়ার পর তারা একে একে বেরিয়ে গেছে। বলার কেউ নাই, দানার কেউ নাই, দেখার কেউ নেই, কোনো কৈফিয়ত চাওয়ার সুযোগ নেই। সেইভাবে চলছে বাংলাদেশ। তার ভিতরে জোরালো দাবি, শুধুই নির্বাচন, শুধুই নির্বাচন, শুধুই নির্বাচন। অন্যান্য দাবিগুলো কিন্তু খুবই খুবই গৌণ আকারে বলা হচ্ছে, যার অর্থ দাঁড়ায় মূলত নির্বাচন চায়। সেই নির্বাচনের দাবি যখন চূড়ান্ত হলো, সংবিধানকে ভায়োলেট করে, সংবিধানের ধার না দেরে তারা নির্বাচন শেষ পর্যন্ত একটা জায়গায় আসলো, ফেব্রুয়ারি 26-এ নির্বাচন। সমস্ত বিজ্ঞ রাজনীতিবিদরা বলে পুরনো সংবিধানে দেশ চলছে, অথচ ভায়োলেশন করে, সংবিধানকে ভায়োলেশন করে তারা 26-এর ফেব্রুয়ারিতে নির্বাচন নিচ্ছে। সময়ের ব্যবধানে যদি কখনো ওই সংবিধান যারা দাবি করে তারা তৈরি করেছে 72 সালের সংবিধান, সুযোগ পেলে ইনশাল্লাহ তাআলা কেউ রক্ষা পাবেন না ভায়োলেশন অফ কনস্টিটিউশনে। যাই হোক, সেটা আমার মুখ্য আলাপ না। একদিকে নির্বাচনের রোডম্যাপ আসলো, নির্বাচনের রোডম্যাপ যখন চলমান, তার পাশাপাশি শুরু হলো আবার সংস্কার এবং ঐক্যমত্য কমিশনের বৈঠক। ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি 2025-এর থেকে এর যাত্রা শুরু। বৈঠক হইতে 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 অন্ত নাই, লম্বা আলাপ করার দরকার নাই, ঐক্যমত্য কিছুই হয় নাই। চলে আসলো গণভোটের দাবিতে। ঐক্যমত্য কি হইছে? কিছুতে একমত, কিছুতে ডিসেন্টিং। এর কারণে আবার আসতে গেল এখন গণভোট। গণভোটটা কখন হবে? গণভোটটা হবে, কেউ বলছেন নির্বাচন আগে, আবার কেউ বলছেন নির্বাচনের দিন, একই সাথে। আমি বলিষ্ঠ কণ্ঠে বলতে চাই, যারা বলতে চাচ্ছেন একই দিনে নির্বাচন, সংসদ নির্বাচন এবং গণভোট, আমি পরিষ্কার বলে দিচ্ছি, গণভোট তারা চান না। কেননা সংসদ নির্বাচন হয়ে যাওয়ার পরই গণভোটের কোনো মূল্য নাই, কারণ গণভোট আগে হবে এবং সেখানে জুলাই সনদের স্বীকৃতি হবে, তার আলোকে নির্বাচন হবে, এটাই হলো কথা। যদি জুলাই সনদের বাস্তবায়ন করার লক্ষ্যে গণভোট আগে না হয় এবং এই গণভোট ছাড়া জুলাই সনদের আলোকে যদি নির্বাচন না হয়, প্রত্যেকে যারা পার্লামেন্টে যাবেন কঠিন বিপদের মুখোমুখি হবেন, হোক সেটা 5 বছর পর, 10 বছর পর। যেমনিভাবে বঙ্গবন্ধু হত্যাকারী যারা ছিলেন রক্ষা পাননি, সেই যুদ্ধ অপরাধী যারা ছিলেন তারাও রক্ষা পাননি, বহুকাল পরে হয়েছে। একইভাবে এই সংবিধানকে ভায়োলেট করার অজুহাতে একই পরিস্থিতির শিকার হবেন। আশ্চর্য ব্যাপার। সংবিধানকে বাতিল করার, সংবিধান বাতিল মানে কি? সংবিধানের একটা সংশোধনী বাতিল করা মানে সংবিধান বাতিল করা, ওই অংশটা কোনো আদালতের সেই ক্ষমতা নাই, কিন্তু বাংলাদেশে সেই নজিরও আমাদের হয়েছে। জনগণের দাবিতে সংবিধান সংশোধন হইল ত্রয়োদশ সংশোধনী, কলমের খোঁচায় সুপ্রিম কোর্ট থেকে বাদ দেওয়ার পর সেই প্রধান বিচারপতি এখন কাঠগড়ায় দাঁড়িয়ে জামিনের জন্য দিন গুনছেন। এটাই বাংলাদেশ।
সুতরাং আমি সবাইকে অনুরোধ করছি, যারা আজকে সংস্কার কমিটিতে ছিলেন, ঐক্যমত্য ছিলেন, আপনারা গণভোট দেন, গণভোট দেন। আপনারা যে দল এখন পর্যন্ত মনে করেন যে নির্বাচন করলেই ক্ষমতা আসবেন, সে দল হয়তো আরও 6 মাস পরে নির্বাচন করলেও ক্ষমতায় আসবেন, কিন্তু আপনারা আইনি প্রক্রিয়াটা বৈধ করে যান, নাহলে বিশ্বাস করুন এই দেশে আবার একটা সময় সেই পরিস্থিতি, সেটার কৈফিয়ত দিতে হবে। সুতরাং তাদের প্রতি আমার অনুরোধ, আগে আগে গণভোট করুন, গণভোটের আলোকে জুলাই সনদ বাস্তবায়ন করার চিন্তা করে জুলাই সনদের আলোকে সংসদ হবে, সংসদের পরে আপনারা যেগুলার সংবিধান সংস্কার করার কথা সেটা করবেন। জনগণকে ভুল বোঝাবেন না। গণভোট হওয়ার পর সংবিধানে সেটা রেটিফাই করার, সংসদে সেটা স্বীকৃতি নেওয়া কিছুই নাই। গণভোট সবার ঊর্ধ্বে, সংবিধানের ঊর্ধ্বে। এই দেশের লোকরা যারা বুঝায় এটা একেবারে বোকা। আমি বলিষ্ঠ কণ্ঠে অত্যন্ত নির্বিচারে দায়িত্ব নিয়ে বলছি, গণভোট হলে সবার ঊর্ধ্বে। গণভোটে যদি জুলাই সনদ বাস্তবায়ন না হয়, অনুমোদন না হয়, তাহলে কি হবে? তাহলে কি সংসদ এটা নিয়ে বসবে যে এই গণভোটে কি গণভোট তো এটা পাশ করে নাই, তাহলে আমরা এখন কি করব? আমরা কি সংসদে বসে সাংবিধানিক স্বীকৃতি দিব যে ওটা বাদ হয়ে গেছে? নো, পোয়া বারো তখন হলে পোয়া বারো, গণভোট পাশ করে নাই কি করব? আবার গণভোটে যদি যেটা জয়লাভ করে সংসদে নিতে হবে অনুমোদনের জন্য। টোটাল মানুষকে প্রতারণা করার ডায়লগ এগুলো প্রতারণা করার ডায়লগ। আমি আগেই বলছি, সবার ঊর্ধ্বে গণভোট। বাংলাদেশের সাধারণ লোকের জন্য বলছি, একেবারে আমরা দেখি কি কিছু রাজনীতিবিদ টকশোতে গিয়ে বলেন সাধারণ লোক বোঝে না। সাধারণ লোকের জ্ঞাতার্থে বলছি, বিশ্বাস করেন, গণভোট সবার ঊর্ধ্বে, সংবিধান কিছুই না গণভোটের কাছে। গণভোট যদি বলে যে এই সংবিধান পুরো পরিবর্তন করতে হবে, ওটাই চূড়ান্ত। গণভোটে যদি বলে এই সংবিধান যেটা আছে রাখতে হবে, সেটাই চূড়ান্ত। গণভোটে যদি বলে যে সংবিধান দরকার নাই, এই যে নির্বাচনটা হতে যাচ্ছে সংবিধান ভায়োলেট করে, এটাই চূড়ান্ত, সেটাও চূড়ান্ত হবে। সুতরাং নির্বাচন যারা করতে যাচ্ছেন তাদের গণভোট খুবই দরকার স্বীকৃতি নেওয়ার জন্য, যে আপনারা গণভোট, আপনারা যে নির্বাচনটা করতে যাচ্ছেন, যেই সংবিধানের কথা বলছেন সেটা ভায়োলেশন হয়ে গেছে, প্রত্যেকে ভায়োলেশন অফ কনস্টিটিউশন দায় অভিযুক্ত হবেন। সুতরাং ধৈর্য ধরে গণভোটের ফলাফল নিন, তারপরে চিন্তা করেন। আইনশুদ্ধভাবে আপনারা পার্লামেন্টে নির্বাচনের চিন্তা করুন। এটাই হতে পারে সমস্ত রাজনৈতিক দলের একান্ত চিন্তা ভাবনা, বা এটাই সঠিক পথ। গোজামিল দিয়ে আপনারা চলে যেতে পারেন, একটা রাষ্ট্রের সাথে গোজামিল হয় না, এবং এটা জনগণ মনে রাখবে। আমরা প্রচার করতেই থাকবো, গোজামিল দিয়ে রাষ্ট্র চলে না।
রাষ্ট্র চলতে একটা আইনি প্রক্রিয়ায় চলতে হবে, কাজেই গণভোটটা আগে হতে হবে, গণভোটের ভিত্তিতে সংসদ নির্বাচন হবে এবং গণভোটের ফলাফল যা হবে সেটার জন্য আর সংসদে রেটিফাই করার কিচ্ছু নাই, সংসদের কোনো বক্তব্য ওখানে নাই। সংবিধান টাইম টু টাইম সংস্কার করবে। এখনও কথা আছে যে তত্ত্বাবধায়ক সরকার ফেরত আসতে পারে, আদালত এখন বন্ধ আছে, খুললে। আসলে তত্ত্বাবধায়ক সরকার আদালতের মাধ্যমে ফেরত আসলেই কি না আসলে কি, কল্পনা করুন, কল্পনা করুন, আমি দায়িত্ব নিয়ে বলছি যে আদালতের মাধ্যমে ত্রয়োদশ সংশোধনী বাতিল করে একটা বলেছিল কেয়ারটেকার গভর্নমেন্ট বাতিল করা হইল, আমি ধরে নিলাম এটা বাতিল, আমি ধরে নিলাম এটা সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশন এটাকে কিছু করলো না। এখনও সংসদের ক্ষমতা আছে, সংসদ অটোমেটিক আবার যদি দেশবাসী চায়, পার্লামেন্টের সিদ্ধান্ত নেয়, তাহলে আবার তত্ত্বাবধায়ক সরকার ফেরত আনতে পারে। এটার জন্য কোনো আদালতের স্বীকৃতি লাগবে না, আদালত স্বীকৃতি দেওয়ার কেউ না সংবিধানের বিষয়ে। সংবিধান ভুল হোক সেটাকে সংশোধন করবে সংবিধান, নতুন কিছু অ্যাড করুক সেটাকে সংশোধন করবে সংসদ। সুতরাং ভুল শুদ্ধ সংসদ করবে, সংসদই পরিবর্তন করবে, আইন এখানে মুখ্য না। কেননা তত্ত্বাবধায়ক সরকার যদি ফেরত আসে তারপরে কিন্তু অষ্টাদশ মানে 18তম সংশোধনী লাগবে ওই তত্ত্বাবধায়ক সরকার সংবিধানে ঢুকানোর জন্য। সেটার জন্য দরকার নির্বাচিত সরকার, আদালত ওটাকে পাশ করলেই ঢুকবে না। এটা আমি দেশবাসীর জন্য বলে রাখলাম। আইনজ্ঞরা তো নানান ব্যাখ্যা দেয়, আমি জানি, যে যার দল করে সেই দলের স্বার্থের দিকে টেনে নেয়। সুতরাং নাম্বার ওয়ান, গণভোট সবার ঊর্ধ্বে। গণভোট দিয়ে যদি বলে ওই আগের সংবিধান বাতিল, ওটাই চূড়ান্ত। গণভোটের মাধ্যমে যদি এই সিদ্ধান্ত আসে যে এই জুলাই বাস্তবায়ন হবে এবং তার আলোকে নির্বাচন হবে, ওটাই চূড়ান্ত। সংবিধানে রেটিফাই করার কোনো রাইটই নেই। গণভোটের রেজাল্ট সংসদের ভিতরে নিতেই পারবে না, কোনো আইনই নাই। সবার উপরে দেশের জনগণ সত্য। জনগণ সংবিধান তৈরি করে, সংবিধান দ্বারা জনগণ নিয়ন্ত্রণ করার কোনো সুযোগ নাই। এটা সম্পূর্ণ বেআইনি, অন্যায়, সাধারণ নাগরিকের উপরে চাপিয়ে দেওয়া রাজনীতিবিদদের জুলুম।